আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 166 পৃষ্ঠার অনুশীলনের 3 নং অঙ্কের সমাধান করাবো। গত ক্লাসে 1 এবং 2 নংয়ের সমাধান দেওয়া হয়েছে। প্রতিদিনের ভিডিও দ্রুত পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। ধন্যবাদ। আমরা এখন অঙ্কে যাই। 3 নং প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা। আবার বলি, একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা। 1 নংয়ে আমাদের কাছে কি চাইছে? মিতা এক ডজন খাতা ও অর্ধ ডজন পেন্সিল ক্রয় করায় তার কত টাকা খরচ হলো? মিতা এক ডজন খাতা কিনেছে এবং অর্ধ ডজন পেন্সিল কিনেছে। এক ডজন বলতে আমরা কি বুঝি? 12টি। অর্ধ ডজন বলতে আমরা কি বুঝি? 12-এর অর্ধেক হবে অর্ধ ডজন। যেহেতু এক ডজন মানে 12টি, তাহলে অর্ধ ডজন 12-এর অর্ধেক হবে। চলো আমরা অঙ্কে যাই। আমরা একটু খেয়াল করি। প্রথমে আমরা কি লিখব? আমরা জানি এক ডজন সমান 12টি। অর্ধ বা অর্ধ মানে বাংলায় যেটাকে আমরা অর্ধ বলি, ইংরেজিতে আমরা সেটাকে হাফ বলি। হাফ ডজন সমান তাহলে 12 ইন্টু হাফ। এখানে 12 যেহেতু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা সবসময় লবের সাথে গুণ হয়, তাহলে 12 এক গুণে 12, 2 দিয়ে 12কে ভাগ করলে 6, তাহলে হাফ ডজন বা অর্ধ ডজন সমান 6টি। এবার দেওয়া আছে একটি খাতার দাম এক্স টাকা, একটি খাতার দাম এক্স টাকা তার উদ্দীপকে দিয়ে দিয়েছে। আর মিতা এক ডজন খাতা কিনেছে, তাহলে এক ডজন সমান 12টি, তাহলে 12টি খাতার দাম এক্স ইন্টু 12। এটা আমি একটু ভেঙেই করাইছি, তারপরে এগুলোর ভেঙে করানো হয় নাই। এক্স ইন্টু 12 মানে 12x টাকা। আবার একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, মিতা 6টি অর্ধ ডজন পেন্সিল কিনেছে, তাহলে অর্ধ ডজন সমান আমরা 6টি বের করছি, তাহলে অর্ধ ডজন 6টি, 6টি পেন্সিলের দাম 6y টাকা। তাহলে মিতার মোট খরচ, এবার সে খাতা কিনছে কত টাকার? 12x টাকার, আর পেন্সিল কিনছে 6y টাকা, তাহলে 12x plus 6y টাকা, এটা হচ্ছে মিতার মোট খরচ। এবার দ্বিতীয়তে কি বলছে? সজীব 8টি পেন্সিল ও 2টি রাবার ক্রয় করেছে। সজীব 8টি পেন্সিল ও 2টি রাবার ক্রয় করেছে, সে কত টাকা ব্যয় করে?
তাহলে আসো, এখানে দেওয়া আছে দেখো রাবারের দাম জেড টাকা, একটি রাবারের দাম জেড টাকা, আর একটি খাতা এক্স, একটি পেন্সিল ওয়াই, এটা দেওয়া আছে। তাহলে আমরা প্রথম সজীব 8টি পেন্সিল কিনলো, 2টি রাবার কিনলো। তাহলে আমরা আসি, দেওয়া আছে দেখো একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, তাহলে একটি পেন্সিলের দাম ওয়াই টাকা হলে 8টি পেন্সিলের দাম 8y টাকা। আবার সে রাবার কিনেছে 2টি, তাহলে একটি রাবারের দাম জেড টাকা হলে দুটি রাবারের দাম টোয়াইস জেড টাকা। তাহলে সজীবের মোট ব্যয় কত হয়েছে? সে পেন্সিল কিনছে, পেন্সিলের টাকা এবং রাবারের টাকাটা যোগ করলে তার মোট ব্যয় বেরিয়ে যাবে। তাহলে 8y plus 2z টাকা হচ্ছে সজীবের মোট ব্যয়। এবার তিনে কি বলেছে দেখো, প্রিয়াঙ্কা 3টি খাতা, 4টি পেন্সিল ও একটি রাবার ক্রয় করে দোকানদারকে 100 টাকার একটি নোট দিল। দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দিল? আগে আমরা প্রিয়াঙ্কা কত টাকার জিনিস কিনছে সেটা বের করতে হবে। সে 3টি খাতা কিনছে, তাহলে 3টি খাতার মূল্য বের করব। 4টি পেন্সিল কিনছে, 4টি পেন্সিলের মূল্য বের করব। একটি রাবার কিনছে, একটি রাবারের মূল্য বের করব। আচ্ছা, এখন দেওয়া আছে একটি খাতার দাম এক্স টাকা, তাহলে 3টি খাতার দাম 3 থ্রাইস এক্স টাকা, 3 ইন্টু এক্স থ্রাইস এক্স। আবার একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, তাহলে 4টি পেন্সিল কিনছে প্রিয়াঙ্কা, 4টি পেন্সিলের দাম 4y টাকা। প্রিয়াঙ্কা রাবার কিনছে একটি, তাহলে একটি রাবারের দাম জেড টাকা। এবার প্রিয়াঙ্কার মোট কত খরচ হয়েছে আমরা সেটা বের করব। প্রিয়াঙ্কার মোট খরচ হয়েছে দেখো, খরচ করে সে এখানে খাতা কিনছে 3টি, তারপর হচ্ছে গিয়ে সে পেন্সিল কিনছে 4টি, রাবার কিনছে জেড একটি। জেড এই মূল্য, 3টি খাতার মূল্য, রাবারের মূল্য এবং পেন্সিলের মূল্যটা আমরা যোগ করি, তাহলে thrice x plus 4y plus z টাকা। প্রিয়াঙ্কা মোট খরচ করেছে এত টাকা। এবার সে দোকানদারকে দিল কত টাকা? 100 টাকা। এখন দোকানদারকে সে যেই টাকা দিয়েছে এটা তো তার টোটাল কেনা মূল্য না, তাহলে সে মোট যত খরচ করেছে তার দোকানদারকে যা দিয়েছে এই টাকা থেকে তার জিনিসটা কিনতে যত টাকা খরচ হয়েছে দোকানদার ওইটা রেখে বাকিটা তাকে ফেরত দেবে। পাটিগণিতের অঙ্ক হলে আমরা সুন্দর একটা উত্তর পেয়ে যেতাম হয়তো, যেহেতু এটা বীজগাণিতিক রাশির মাধ্যমে অঙ্ক, তাহলে আমাদের কিন্তু উত্তরটাও বীজগাণিতিক রাশির মাধ্যমেই হবে। খেয়াল করো, দোকানদার ফেরত দিল, আমরা কি করব? একটা বীজগাণিতিক রাশি সাজাবো। প্রথমে সে দোকানদারকে 100 টাকা দিল, আর সে জিনিস কিনছে কত টাকার? Thrice x plus 4y plus z. তাহলে এই মোট টাকা থেকে thrice x plus 4y plus z তার খরচের টাকাটা বিয়োগ করে দিব। দেখো মাঝখানে একটা মাইনাস চিহ্ন দিয়েছি, এটা দ্বিতীয় বন্ধনী, 100 মাইনাস, এবার প্রথম বন্ধনী দিয়েছি, প্রথম বন্ধনী শেষ, তো টাকা। এবার আমরা কি করব, এখানে তো আমাদের কোনো হিসাব করা যাবে না যেহেতু সদৃশ পদ নেই, এটা thrice x 4y z, এরা প্রত্যেকেই বিসদৃশ পদ।
তাহলে আমরা এবার বন্ধনী তুলে ফেলবো, সবাইকে এক বন্ধনীর আওতাভুক্ত করব। তাহলে বন্ধনী তুলে ফেললে যেহেতু বন্ধনীর বাহিরে মাইনাস চিহ্ন আছে, খেয়াল করো যদি এটা প্লাস চিহ্ন হতো শুধু বন্ধনীটা তুলে যেভাবে আছে ওভাবে লিখে দিলেই হতো। যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে অবশ্যই বন্ধনীর ভিতরের প্রত্যেকটা চিহ্নের সাথে আমাদের চিহ্নটা গুণ করতে হবে। তাহলে আসো প্রথম পদ থ্রাইস এক্স, থ্রাইস এক্সের আগে যেহেতু কোনো চিহ্ন নেই, আমরা অবশ্যই জানি চিহ্ন না থাকলে সেটা প্লাস চিহ্ন। তাহলে মনে মনে যেখানে প্লাস আছে প্লাসে এবং মাইনাসে গুণ করলে মাইনাস, আবার থ্রাইস এক্স লিখলাম। এবার আবার ভিতরে দেখো প্লাস, এই প্লাস ফোর ওয়াই, প্লাসে মাইনাসে গুণ করলে minus four Y, plus minus গুণ করলে মাইনাস জেড। তাহলে দোকানদার তাকে এই টাকাটা ফেরত দিল। আশা করি বুঝতে পেরেছ। এখন 4 নং অঙ্কটা খেয়াল করি আমরা, যোগ করো। গত ক্লাসে অবশ্যই অনুশীলনীর আগে যে উদাহরণ ছিল পেজ, ওখানে আমরা বীজগাণিতিক যোগটা দেখাইছি। আজকে এটার সমাধান, যোগ করো। প্রথম অঙ্কটা আমরা এখানে উপরে নিচে যে পদ্ধতিটা, রাশি প্রত্যেকটা সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদ বসিয়ে যে যোগটা, আমরা সেই পদ্ধতিতেই করব। দেখো প্রথম প্রশ্ন কি, twice A plus thrice B, এটা হচ্ছে প্রথম রাশি। আর দ্বিতীয় রাশি হচ্ছে minus A minus twice B. খেয়াল করবা কমা পর্যন্ত কিন্তু একটা রাশি হয়। তাহলে আমাদের হিসাবটা twice A plus thrice B, দেখো স্ব স্ব পদ, যে পদের সাথে যে পদের মিল আছে ওই পদটাই কিন্তু আমরা নিচে নিচে বসিয়েছি, এটা বসাতে হবে। তাহলে টোয়াইস এ, এটা এ সদৃশ্য পদ, এখানে একটা এ এখানে দুইটা A, twice A plus thrice B, এখানে হচ্ছে minus A minus twice B. যদি কোনো পদের আগে প্লাস চিহ্ন হয় সেটা কিন্তু না দেখালেও চলে, বাট যদি মাইনাস চিহ্ন হয় সেটা কিন্তু অবশ্যই দেখাতে হবে, সেটা হোক রাশির শুরু হোক রাশির মধ্যখানে রাশির শেষ, যে কোনো জায়গায়। তবে হ্যাঁ, প্লাস তো মাঝখানেও দেখানো হয়, কিন্তু সামনেই শুধুমাত্র প্রথম পদে প্লাসটা দেখানো হয় না, তবে মাইনাস হলে সেটা দেখাতে হয়। এবার আমরা যোগ করব। যোগ করে যোগের ক্ষেত্রে আমাদের তেমন কোনো সমস্যা নেই। আমরা কি করব, প্রথম পদ বীজগাণিতিক রাশির ক্ষেত্রে একটা জিনিস তোমরা খেয়াল রাখবা, বলি যোগ কিন্তু অনেক সময় দেখা যায় হয়ে যায় বিয়োগ, এটা চিহ্নের কারণে হয়, এটা আসলে বীজগণিতেরই নিয়ম। আর আরেকটা কথা খেয়াল করবা, আমরা পাটিগণিতে যখন যোগ বিয়োগ করতাম তখন আমরা ডান দিক থেকে যোগ বিয়োগের হিসাবটা শুরু করি, কিন্তু বীজগাণিতিক রাশিতে হিসাবটা একটু ভিন্ন, এটা আমরা বাম দিক থেকে বীজগণিতের যোগ বিয়োগটা শুরু করব। তাহলে দেখো এখানে প্লাসের দুইটা এ, এখানে মাইনাসের একটা এ, যেহেতু বিপরীত চিহ্ন তাহলে বিয়োগ হবে, সমধর্মী চিহ্ন হলে যোগ, বিপরীতধর্মী চিহ্ন হলে বিয়োগ। তাহলে এখানে প্লাস টোয়াইসে আছে, এটা প্লাস দেখানো হয়নি, মাইনাস এ, মানে এখানে একটা এ আছে, সহগ ওয়ান হলে দেখানো হয় না। তাহলে দুইটা এ থেকে একটা এ গেলে আর একটা এ থাকে, সেটা অবশ্যই প্লাসের, যেহেতু প্লাসের সংখ্যাটা বড়।
আর ওয়ান সহগ দেখানো হয় না। Plus thrice b minus twice b, এখানেও একই অবস্থা, প্লাসের তিনটা বি বড়, মাইনাসের দুইটা বি ছোটো, তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ, প্লাসের তিনটা বি থেকে মাইনাসের দুইটা বি বিয়োগ করলে প্লাসের একটা বি থাকে, এখানে প্লাস চিহ্নটা আছে এ প্লাস বি, তাহলে নির্ণয় যোগফল এ প্লাস বি। এখন পরবর্তী প্রশ্ন, 4x minus 5y minus twice x plus y 6x plus 7y। এখানে তিনটা রাশি, তিনটা রাশি আমরা পরপর নিচে নিচে সাজাবো সদৃশ্য পদগুলো দিয়ে। 4x minus 5y minus twice x plus y 6x plus 7y। এক্ষেত্রে দেখো তিনটা রাশি, তার মানে এখানেও তিনটা পদ, এখানেও তিনটা পদ। আমরা কি করব, এখানে দেখো আমাদের প্লাসের পদ আছে দুইটা, মানে ধনাত্মক পদ আছে দুইটা, 4x 6x, মাইনাসের আছে দুইটা। আমরা যদি হিসাব করি 6, আমরা প্রথমে প্লাসের সংখ্যাটা যোগ করে ফেলি, 6 এবং 4, 6 4 যোগ করলে কত 10। এবার 10 থেকে মাইনাসের 2 যদি বিয়োগ করে দেই তাহলে প্লাসের 8, 8x। এখানে একই অবস্থা, এখানে যেহেতু প্লাসের এই দুইটা আছে মাইনাসের একটা, প্লাসের দুইটা যদি আমি যোগ করি, 7 আর 1 যোগ করলে 8, 8 থেকে 5 গেলে 3, প্লাস থ্রাইস ওয়াই, নির্ণয় যোগফল 8x plus thrice y. 3 নম্বর প্রশ্নটা, 7x plus 5y plus 2z thrice x minus 6y plus 7z minus 9x plus 4y plus z। এখানে তিনটা রাশি এবং তিনটা পদ নিয়ে অঙ্কটা খেয়াল করি আমরা সাজাইছি, স্ব স্ব সদৃশ্য পদগুলো মিলিয়ে সাজানো হয়েছে। চিহ্নটা অবশ্যই খেয়াল করব কার কোন চিহ্ন দেয়া আছে। তাহলে দেখো এবার এখানে 7x প্লাসের থ্রাইস এক্স প্লাসের 7x এবং থ্রাইস এক্স যোগ করলে সাথে 3 10, 10 থেকে 9 গেলে মাইনাসের 9 গেলে আর থাকে প্লাসের 1x। এখানে প্লাসের 5 প্লাসের 4, 5y আর 4y যদি যোগ করি 9y, 9 থেকে -6 বিয়োগ গেলে প্লাস থ্রাইস ওয়াই। এখানে তিনটা পদই প্লাস, তাহলে তিনটাই যোগ হয়ে যাবে, 7 1 8, 8 2 10 প্লাস 10z। নির্ণয় যোগফলটা লিখে দেব। তারপরের প্রশ্নটা 4 নং, 5ax plus thrice by minus 14cz minus 11by minus 7ax minus 9cz thrice ax plus 6by minus 8cz। আমরা ঠিক আগের মতোই সাজাবো, তিনটা পদ নিচে নিচে সদৃশ্য পদের নিচে নিচে সাজানো হয়েছে যোগ করে। এখন এখানে দেখো plus 5x plus thrice x, আমরা আগে প্লাসের সংখ্যাগুলো যোগ করে ফেলি। 5x thrice x, 5-এ 3 যোগ করলে 8, 8x থেকে মাইনাসের 7x, মাইনাসেরটা ছোটো তাহলে আটটা থেকে 7টা গেলে আর থাকে কত একটা এক্স, ওয়ানটা দেখানো হবে না। এখানে প্লাস এখানেও দুইটা 6 3, 6 এবং 3 যদি যোগ করি 9। এবার আসো এখানে আমাদের যোগের হচ্ছে 9টা বিওয়াই আর বিয়োগের মানে মাইনাসের হচ্ছে 11 বিওয়াই। আমরা বলছি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব, তাহলে আমার বড় সংখ্যা হচ্ছে মাইনাসের, তার মানে আমার এখানে -11 থেকে +9 বিয়োগ করব, তাহলে -11 থেকে +9 গেলে যেহেতু আমার মাইনাস থেকে বিয়োগ করছি তাহলে বিয়োগ ফলে মাইনাস চিহ্নটাই বসবে, -2 বিওয়াই।
বা টোয়াইস বি ওয়াই যাই, এখানে তিনটাই কিন্তু মাইনাসের পদ। তাহলে বলছিলাম আমি সমধর্মী চিহ্ন হলে যোগ, বিপরীতধর্মী চিহ্ন হলে বিয়োগ। তাহলে এটা সমধর্মী চিহ্ন, এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে তিনটাই যোগ হবে, কিন্তু চিহ্নটা মাইনাস থাকবে। এক্ষেত্রে সংখ্যা যোগ হবে, চিহ্ন মাইনাসই থাকবে। তাহলে কি হলো আমাদের যোগ? 31, 31 সিজেড। নির্ণয় যোগফল লিখে ফেললাম, অবশ্যই চিহ্নের দিকে খেয়াল রাখতে হবে। 5 নং প্রশ্নটা 12x plus 15y minus 10z। এই অঙ্কগুলোতে কিন্তু খেয়াল করবা তোমরা, প্রশ্ন অনুসারে যদি বসাও তাহলে ভুল হবে। আমরা অবশ্যই পদগুলো খেয়াল করে বসাবো। যেমন যে প্রথম 12x plus 15y minus 10z, দ্বিতীয় রাশিতে দেখো আগে 15z, তাহলে আমরা আগে 15z বসাবো, জেডের নিচে অবশ্যই প্লাস চিহ্ন দিতে হবে। এই খেয়াল করে একটু বসানো হয়েছে দেখো সাজিয়ে সাজিয়ে, 15z এটা এখানে কিন্তু প্লাস জেড, এবার ওয়াই মাইনাস 9y, তারপর হচ্ছে মাইনাস 24x, এখানে কোনো চিহ্ন নাই, এটা প্লাসই। তো 12x এটা প্লাসের, মাইনাস 6y minus 5z, অবশ্যই পদের পদ বরাবর প্রত্যেকটা সদৃশ পদই বসাতে হবে। এখন দেখো এখানে আমরা যদি এখানে 12 হচ্ছে প্লাসের, এখানে 12 প্লাসের, তাহলে প্লাসে 12 12 যোগ করলে হচ্ছে 24, এখানে মাইনাসেরও 24। তাহলে দেখো ইন্টারেস্টিং, প্লাস 24 মাইনাস 24, যেমন আমরা বিয়োগ করি 4 থেকে 4 গেলে 0, 5 থেকে 5 গেলে 0, তো 24 থেকে 24 গেলে 0, প্লাস 24 মাইনাস 24, 0x। এখানে কিন্তু এটা কেন বোঝানো হয়েছে দেখো, 0x মানে এখানে শূন্যটা এক্স আছে, তাহলে শূন্যটা এক্স মানে 0 এবং এক্স পরস্পর গুণ অবস্থায়, তাহলে শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল 0। আমরা কিন্তু বেশি কিছু লিখি নাই, জাস্ট বোঝার জন্য এভাবে লেখা হয়েছে। এবার দেখো -9 -6, তাহলে মাইনাসের দুটি সংখ্যা যদি আমি আগে যোগ করে ফেলি, -9 আর -6-এ যোগ করলে হচ্ছে -15, আর আমার এখানে আছে +15, তাহলে -15 + 15 0, 0 ওয়াই, তার মানে 0 আর ওয়াই গুণ করলে 0। এখানে -10z -5z, 10 and 5 যদি আমি যোগ করি -15z + 15z 0 z, তাহলে নির্ণয় যোগফল 0। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।